আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। عن ابن عمر رضي الله تعالى عنهما قال: قال رسول الله صلى الله تعالى عليه وسلم: بني الإسلام على خمسة، شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله، وإقام الصلاة وإيتاء الزكاة وحج وصوم رمضان. رواه البخاري. হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, যে আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটি। প্রথম নম্বর হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। প্রথম হলো, 1 নম্বর হলো যে আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো প্রভু নাই। এবং আমি আরও সাক্ষ্য দিতেছি যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। নাম্বার 2, ওয়া ইকামিস সালাত, নামাজকে কায়েম করা। নাম্বার 3 হলো ওয়া ইতাইজ যাকাত, ওয়া ইতাইজ যাকাত, যাকাতকে প্রদান করা। নাম্বার 4 হলো ওয়াল হজ্জ, হজ করা। নাম্বার 5 হলো ওয়া সাওমে রমজান, রমজান মাসে সিয়াম পালন করা। এই পাঁচটির ভিতরে দুটি ভাগ করা হয়েছে। যদি কোনো ব্যক্তি ধনী হয়, আমির হয়, টাকাওয়ালা হয়, তাদেরকে পাঁচটাই মানতে হবে। আর যদি গরিব হয়, ফকির মিসকিন যদি হয়, তাদেরকে তিনটে মানতে হবে। এই তিনটে কি কি শুনুন। প্রথমে হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাদেরকে সাক্ষ্য দিতে হবে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই, কোনো প্রভু নাই, এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। দ্বিতীয় নম্বর, তাদেরকে নামাজ কায়েম করতে হবে। দ্বিতীয় নম্বর হলো ইকামিস সালাত, তাদেরকে নামাজ কায়েম করতে হবে, নামাজ প্রতিষ্ঠিত করতে হবে। নাম্বার 3 হলো অসাউমে রমজান, রমজান মাসের রোজাকে পালন করতে হবে। তাহলে বোঝা গেল, যদি ধনী হয় তাদেরকে করতে হবে, সাক্ষ্য দিতে হবে আল্লাহ এক এবং অদ্বিতীয়, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল, এবং তাদেরকে নামাজ কায়েম করতে হবে, তাদেরকে যাকাত প্রদান করতে হবে, তাদেরকে হজ করতে হবে, আর তাদেরকে রমজান মাসের রোজা করতে হবে। আর যদি গরিব হয়, ফকির হয়, মিসকিন হয়, তাদেরকে সাক্ষ্য দিতে হবে যে আল্লাহ এক এবং অদ্বিতীয়, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল, এবং তাকে নামাজ পড়তে হবে আর তাকে রমজান মাসের রোজাকে পালন করতে হবে। আমার দিন দরদি বন্ধুরা, আমার হাদিস থেকে বোঝা গেল যে আমরা ধনী হলে পাঁচটা জিনিস মানতে হবে, গরিব, ফকির, মিসকিন যদি হয় তিনটে জিনিস আমাদেরকে বাধ্যতামূলক মানতে হবে। আল্লাহ পাক আমাদেরকে এই হাদিস থেকে যে সমস্ত কথাগুলো শুনলাম, শুনে বুঝলাম, এই শোনার উপরে এবং বোঝার উপরে এবং এই হাদিসের উপরে আমল করার তৌফিক আমাদেরকে দান করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।